এক ভক্ত ভগবানকে দর্শন করার জন্য, ভগবানের সাথে সাক্ষাৎ করার জন্য অনেক বহু বছর ধরে তপস্যা করতে লাগলেন, কিন্তু কিছুতেই ভগবান দর্শন দিলেন না। তো তিনি প্রত্যেকটা জন্ম অতিবাহিত করার পর প্রত্যেক জন্মেই তপস্যা করছেন, তো এক জন্মে ময়ূর হয়ে জন্মালেন। তো ময়ূর হয়ে জন্মে তিনি নন্দগাঁওতে নন্দগাঁওতে এসে উপস্থিত হলেন ভগবানকে দর্শন করার জন্য। তো সেখানে ভগবানের গুণকীর্তন করতে লাগলেন, কিন্তু সেখানেও ভগবানকে দেখতে পেলেন না, ভগবানের দর্শন পেলেন না। যেন কোনো এক সময় মনে হলো যে ভগবান যেন ওনার নন্দ মহারাজের প্রাঙ্গণে যেন খেলা করছেন, দূর থেকে দেখতে পেলেন, কিন্তু কাছে যেতে পারলেন না। তো তারপর তিনি মনের দুঃখে ওই নন্দগাঁও থেকে চলে এসে তিনি বর্ষানা ধামে প্রবেশ করলেন। তো বর্ষানা ধামে এসে তিনি Krishna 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 করতে লাগলেন, ভগবানের গুণকীর্তন করতে লাগলেন। তো সেখানে Krishna Krishna যখন তিনি নাম জপ করছেন, তখন শ্রীমতী রাধারানী বৃষভানুনন্দিনী তিনি ছুটে এসে সেই ময়ূরের গায়ে হাত বোলাতে লাগলেন, ময়ূরকে খুব আদর যত্ন করতে লাগলেন, ভালোবেসে রাবড়ি, ক্ষীর, মাখন খাওয়াতে লাগলেন শ্রীমতী রাধারানী। আর তখন সেই ময়ূর আনন্দে রাধে রাধে করতে লাগলেন। যেই না মাত্র রাধে রাধে করলেন, তক্ষুনি ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়ে গেছেন। উপস্থিত হয়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই ময়ূরের গায়ে হাত বোলাতে লাগলেন। রাধে রাধে যেই না মাত্র ভগবান শুনলেন, সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়ে গেছেন। উপস্থিত হয়ে গিয়ে তিনিও তখন সেই ময়ূরের গায়ে হাত বোলাতে লাগলেন। বললেন যে বাহ, এত সুন্দর কে আমার রাধের নাম উচ্চারণ করছে, বলে সেই ময়ূরকে আদর করতে লাগলেন। আর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে আর শ্রীমতী রাধারানীকে দর্শন করে সেই ময়ূর অত্যন্ত আনন্দিত হলেন। তিনি আনন্দে অশ্রু বর্ষণ করতে লাগলেন সেই ময়ূর। তো তখন ভগবান যখন হাত বোলাচ্ছিলেন গায়ে, তো তখন সেই ময়ূরের একটি পালক গা থেকে খসে পড়ে। তো ভগবান সেই পালকটি হাতে তুলে নিলেন, তুলে নিয়ে নিজের মাথায় মুকুটে ধারণ করলেন। বললেন কি যে যে আমার রাধের নাম করে তার সবকিছু তো আমার শিরোধার্য। তো সেই ময়ূরের পালকটি নিয়ে ওনার শিরে মস্তকে ধারণ করলেন।
দেখুন, Krishna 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 করেছিলেন, কিন্তু কৃষ্ণকে পেলেন না। শ্রীমতী রাধারানীর নাম যেই না মাত্র করতে লাগলেন, তখন ভগবানকে পেলেন। আবার দেখুন, কৃষ্ণ নাম করায় রাধারানীকে পেলেন, আবার রাধা নাম করায় কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণকে পেলেন। তো রাধা আর কৃষ্ণ দুটি নামই আমাদেরকে উচ্চারণ করতে হবে। তাই কলিযুগে শ্রীমন মহাপ্রভু তিনি বলে গেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হরে কৃষ্ণের মধ্যে RadheKrishna দুটি আছে, দুই নামই আছে। তো RadheKrishna, হরে কৃষ্ণ বলার সাথে সাথে রাধারানীর কৃপাও আমরা লাভ করতে পারি আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপাও আমরা লাভ করতে পারি। তাই মহাপ্রভু বলে গেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।